মহাশয়, আমাদের আগে জলে ফেলুন, না হলে আমরা বেশিক্ষণ বাঁচতে পারবো না। বাঁচলে তারপর আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব।
এ বাবা, হ্যাঁ হ্যাঁ, আমারও মতিভ্রম হয়েছে। দেখছি তোমরা ছটফট করছো জলের জন্য। এ, দাঁড়াও দাঁড়াও, এখনই তোমাদের জলে রেখে দিচ্ছি।
এবার তাহলে কোথায় যাবে, কিছু ভাবলে?
এখনো কিছু ভাবিনি বউ, বুঝতে পারিনি তো যে এরকম দিনও দেখতে হবে। আ- আসো, আপাতত এই নদীর পাশে বসে দুটো মুড়ি খেয়ে নি।
কি সুন্দর বাতাস বইছে গো, কি ঠান্ডা, তাই না?
হ্যাঁ, কিন্তু আকাশের অবস্থা তো সেই একই রকম, মেঘের চিহ্নটুকু নেই, বৃষ্টির আশাও নেই। কিন্তু এরকম মৃদুমন্দ বাতাস বইছে কিভাবে?
হয়তো অন্য কোথাও হচ্ছে। উম, বলছি যে আমি না আর এক পাও চলতে পারছি না গো, খুব কষ্ট হচ্ছে গরমে, পাটাও ব্যথা করছে। আমরা কি একটু ও- ওখানে একটু বিশ্রাম করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে একটু শুয়ে পড়ো, আমি জেগে রয়েছি। তোমার ক্লান্তি বোধ কেটে গেলে কোথাও একটা যাওয়া যাবে। দরকার পড়লে কলকাতায় চলে যাব ট্রেন ধরে। কিছু টাকা পয়সা এখনো রয়েছে, ওখানে গিয়ে না হয় কিছু একটা বন্দোবস্ত করা যাবে। তুমি এখন এখানে একটু ঘুমাও। হায় ঈশ্বর, এ দিনও আজ দেখতে হলো। এরকম সন্তান থাকবার চেয়ে নিঃসন্তান থাকা ভালো। কি লাভ এরকম সন্তানের জন্ম দিয়ে, যদি তারা বিপদ থেকে উদ্ধারের পরিবর্তে আরো বিপদেই ঠেলে দেয়। নিজের রক্তবিন্দু দিয়ে ফসল ফলিয়ে আজ ওদের মানুষ করলাম, পড়ালাম, খাওয়ালাম, বাড়ি বানিয়ে দিলাম, ধুমধাম করে বিয়ে দিলাম, এই দিন দেখবার জন্য। ছি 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 ছি, এবার এই বৃদ্ধ বয়সে আমরা কি করব ভগবান, তুমি বলে দিও।
বাঁচাও, বাঁচাও আমাদের, দয়া করে কেউ বাঁচাও, আমাদের বাঁচাও।
এ বে- এ কাদের গলার আওয়াজ? নদীতে তো কাউকে দেখতে পাচ্ছি না যে কেউ ডুবে যাচ্ছে। আশেপাশেও কেউ আছে বলে মনে হচ্ছে না। তাহলে এই গলার আওয়াজ কাদের?
তোমরা চিৎকার করে ডাকছিলে, কিন্তু তোমরা তো কথা বলতে পারো না, কিভাবে কথা বললে গো তোমরা? তোমরা কি সুন্দর কথা বলতে পারো গো, কিন্তু এটাই বুঝতে পারছি না যে কিভাবে তোমরা কথা বলছো মানুষের মতো।
তার আগে বলুন, আপনি এই ফাঁকা জায়গায় কি করছেন আর যাচ্ছেনই বা কোথায়?
<laughs> কপালের ফেরে গো, কপালের ফেরে। যাদের এত বছর ধরে কষ্ট করে তিলে তিলে মানুষ করলাম, বিয়ে দিলাম, তারাই বিশ্বাসঘাতকতা করলো আমার সাথে। আমরা এখন এই দুই বুড়ো বুড়ি পথের ভিখিরি হয়েছি। ওরা অবশ্য থাকতে বলেছিল, কিন্তু যেখানে বিশ্বাসের সুতো ছিন্ন হয় সেখানে সেই সুতো দিয়ে আর ঘর বাঁধা যায় না গো। তাই দুই বুড়ো বুড়ি বেরিয়ে পড়েছি। দুঃখ নয় গো, কিন্তু নিজেদের লোকের কাছ থেকে আঘাত পেয়েছি তো। আহ, যাক সেসব কথা। আচ্ছা, তোমরা কিন্তু বললে না যে ব- তোমরা কথা কিভাবে বলতে পারছো মানুষের মতো করে।
আমরা এক সাধুর আশীর্বাদ পেয়েছিলাম বাবা, বহুকাল আগে। তিনি এমনিই আমাদের আশীর্বাদ করে বলেছিলেন যে আমরা যে কোনো ভাষায় কথা বলতে পারবো এবং আমাদের কিছু শক্তিও উনি দেন। উনি বলেছিলেন যে তোমাদের উপকার করবে তাকে তুমি তিনটে বর দিতে পারবে।
আপনি আমাদের প্রাণ বাঁচিয়ে উপকার করেছেন বাবা, তাই আপনার আমাদের কাছে তিনটি বর প্রাপ্য। চেয়ে নিন আপনার কি চাই।
এ আবার কখনো হয় নাকি? তোমরা মজা করছো। তার আগে বলো তো কি খাবে তোমরা? আ- আমার কাছে কিছু মুড়ি আর নাড়ু রয়েছে, ব- গুঁড়ো গুঁড়ো করে দেব, খাবে?
আপনি নিজের দুঃখের মধ্যেও আমাদের খাবারের কথা ভাবছেন বাবা, আপনি সত্যিই খুব ভালো।
তাতে আর কি, সুখ দুঃখ নিয়েই তো সংসার গো। না হয় মিলেমিশে ভাগ করে নিলাম। আমাদের পেট ভরে গেছে, তোমরা দুজনে খাও। সামান্য জিনিসই, তবু এই আছে এখন আমার কাছে।
কি সুস্বাদু খাবার গো বাবা, কতদিন পর খেলাম। এখানকার পোকামাকড় খেয়ে খেয়ে তো মুখটা যেন পচে গিয়েছিল।
সত্যি গিন্নি, ঠিকই বলেছ। আচ্ছা, আপনি তো চাইলেন না তিনটে বর, ভাবছেন ভুল বকছি, বিশ্বাস হচ্ছে না তো?
না না, তা নয়। ব- তোমরা কথা বলতে পারছো মানে ব- তোমরা সত্যি অলৌকিক ক্ষমতা রাখো। কিন্তু আমি ভাবছি ব- আমি কি চাইবো।
আপনার যা ইচ্ছা সেটাই চান, আমরা দেব।
হ্যাঁ হ্যাঁ, ভেবে নিয়েছি কি চাইবো। আমার দুই ছেলে এবং তার পরিবারের সমস্ত মানুষের আয়ু বৃদ্ধি হোক, তারা যেন ধন সম্পদ ভালোবাসায় ফুলে ফেঁপে ওঠে এবং বৃদ্ধাবস্থায় যেন তাদের আমাদের মতো অবস্থা না হয়।
এ আপনি কি চাইলেন? নিজের এত দুঃখ দুর্দশা থাকার পরেও যারা আপনাদের কষ্ট দিল আপনি তাদের হয়ে তিনটে বর চেয়ে নিলেন। নিজেদের এত কষ্টের পরেও নিজেদের জন্য কিচ্ছুটি চাইলেন না।
<laughs> পিতা মাতার কাছে তার সন্তানের ভালো চাওয়া, ভালো থাকাটাই সবকিছু গো। আর যত কষ্টই দিক না কেন, মানুষ সন্তান স্নেহ থেকে কখনোই মুখিয়ে থাকবে না। আমাদের তিন কাল গিয়ে এক কালে ঠেকেছে, তাই আমাদের জন্য আর কিছু চাইলাম না। ওদের ভালো হোক সেটাই চাই। ওদের আশীর্বাদ করো কেমন? আপনারা কারা? এই পাপিষ্ঠকে দেখা দিলেন আপনারা? আপনারা কারা?
আমি এই নদীর রক্ষাকর্তা এবং উনি এই নদীর প্রাণীদের রক্ষা কর্তী। আমরা তোমার আচরণে মুগ্ধ হয়েছি হে চাষি। তোমার সরলতা, নির্লোভ আচরণ, তোমার মানবিক বোধ দেখে আমরা তৃপ্ত। আজ থেকে তুমি আর তোমার স্ত্রী এই নদীর তীরেই ওই মহলে বসবাস করবে।
হে চাষি, পাশের ওই জমিটিও তোমাকে প্রদান করা হলো। আমি তোমার আচরণে এতটাই প্রীত হয়েছি যে আমি তোমাকে আশীর্বাদ করছি, তোমার ঘরে অর্থের ভান্ডার কোনোদিন ফুরাবে না। আমৃত্যু তোমাদের আর কোনো অভাব থাকবে না। মৃত্যুলোক ছেড়ে যখন তোমরা স্বর্গলোকের পথে পাড়ি দেবে তখন এই সমস্ত কিছুই বিলুপ্ত হবে।
আমি আমি ধন্য হলাম।
কখন যে চাষি ঘুমিয়ে পড়েছিল তা সে জানে না। ঘুমের ঘোর ভেঙে চাষি আর চাষির বউ দেখল তারা সোনার পালঙ্কে শুয়ে রয়েছেন। দুজনেই অবাক হয়ে গেলেন। বাইরে বেরিয়ে দেখল অসংখ্য দাস দাসী তার মহলে কাজ করছে, তাদের জন্য খাবার প্রস্তুত করছে। পাশের জমিতে কত মানুষ চাষ করছে তাদের হয়ে। সিন্ধুকে সিন্ধুকে টাকা কড়ির শেষ নেই। বস্তা বস্তা ফসল জমা রয়েছে গোলা বাড়িতে। গোয়ালে দুটো দুধেল গরু রয়েছে। নিজেদের চোখকে যেন তারা বিশ্বাস করতে পারছেন না। বাইরে বৃষ্টিও শুরু হয়েছে ঝমঝমিয়ে। এসব এসব কিভাবে হলো গো? আমি তো কিছুই বিশ্বাস করতে পারছি না।
<laughs> সবই ওই জোড়া চিংড়ির ইচ্ছে। বিশ্বাস রাখো বউ, বিশ্বাস রাখো। ওপরওয়ালার ঘরে দেরি অবশ্যই রয়েছে, কিন্তু অন্ধকার নেই। <laughs>
চাষি তার বউকে সবটা জানালো। চাষির বউয়ের এসব কথা যেন কিছুতেই বিশ্বাস হচ্ছিল না, কিন্তু চোখের সামনে যা দেখছেন সেটাকেও তো অবিশ্বাস করতে পারছেন না। সব শেষে দুজনেই ঈশ্বরের প্রতি প্রণাম জানালেন। এরপর থেকে তারা সুখে শান্তিতে বসবাস করতে শুরু করলেন ওই বৃহৎ প্রাসাদে।